নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রথযাত্রার দিন আর আমরা চলেছি এখন রথ দেখতে। বিকেল প্রায় সাড়ে তিনটে বাজে আমরা বেরিয়ে পড়েছি। ভীষণ রোদ ছিল, তাই মুখ চুখ বেঁধেই বেরিয়েছিলাম, কিন্তু রাস্তার মাঝে গিয়ে এরকম বৃষ্টি হবে সেটা আশা করিনি। বৃষ্টির জ্বালায় হাইওয়ের পাশের একটা রাস্তায় প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে, আধ ঘন্টা পর যখন বৃষ্টি থামলো তখন পৌঁছে গেলাম রানীগঞ্জের সিয়ারসোলে। গাড়ি পার্কিং করেই এখন আমরা চলেছি রাজবাড়ির উদ্দেশ্যে। রাজবাড়ি যাওয়ার এই রাস্তার দুপাশে বসেছে নানান ধরনের ফল, সবজি, আরও কত দোকানপাট। প্রচণ্ড বৃষ্টি হয়েছে বলে রাস্তাঘাট পুরো ভিজে কাদা হয়ে আছে, তবু মানুষের ভিড় কিন্তু একটুও কম নয়। এই দোকানগুলোতে নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল, যেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো ছিল। এই ছোটো ছোটো পোয়াগুলো আমি আমার মামার বাড়িতে দেখেছিলাম, এগুলোতে আমার দিদা মুড়ি দিত। ভাবলাম নেব একটা, কিন্তু এত বেশি দাম বলল তাই কেনা হলো না। যাই হোক, বলা হয় নাকি গোবিন্দপ্রসাদ পণ্ডিত ছিলেন এই রাজবংশের প্রতিষ্ঠাতা। তিনি তার পিতা সদাশিব পণ্ডিতের সাথে পাঞ্জাব প্রদেশ থেকে বাংলায় আসেন। তার শৈশব কেটেছিল বাঁকুড়াতে। তিনি পরবর্তীকালে রানীগঞ্জের কাছে এগারা গ্রামে বসতি স্থাপন করেন। তারপর তিনি সিয়ারসোলে তার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাসস্থান স্থাপন করেন, যা পরে পুরনো রাজবাড়ি নামে পরিচিত হয়। এই প্রাসাদটি এখন ভগ্নপ্রায়। এখন আমরা যে প্রাসাদে পৌঁছেছি সেটা হচ্ছে নতুন রাজবাড়ি। এখানে শুধু জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবের যে পুজো করা হয় তেমনটা কিন্তু নয়। পরিবারের কুলদেবতা হলেন ভগবান দামোদরচন্দ্র জিউ। তাকে এই রাজবাড়ির অভ্যন্তরীণ গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয় এবং তার সাথে রাধাকৃষ্ণেরও পুজো করা হয়। রাজবাড়িটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজানো ছিল, দেখেই যেন একটা সেই পুরনো বনেদিয়ানার ছাপ পাওয়া যাচ্ছিল। এখানে ভিডিও করছিলাম, ভিডিও অল্প করেছি, তখনই একজন এসে বললেন এখানে ভিডিও করা মানা, তাই আর ভিডিও করিনি। এখান থেকে বেরিয়েই এখন আমরা চলেছি মেলা ঘোরার উদ্দেশ্যে। দোকানপাটগুলো দেখার জন্য আমার মনটা যেন ছটপট করছে, কখন যাব। এই কাঁচের দোকানটাতে বেশ ভালো ভালো প্লেট, নানান ধরনের কাপ, ডিশ এই সম্ভার ছিল। দাম একটু বেশি হলেও দেখতে কিন্তু মন্দ ছিল না। আর এই দোকানটা থেকে আমি আমার পছন্দ মতো এই হারটা আর একজোড়া চুড়ি কিনে নিলাম। চুড়িটাও দেখতে বেশ ভালো লাগছিল। পরে আমি নিজের হাতে পরেও দেখে নিলাম এটা সাইজটা ঠিক হয়েছে কিনা, ছোটো বড় না কোনোটাই নয়, একদম পারফেক্ট সাইজ হয়েছে। বেশ ভালো লাগছিল। অনেক দিন ধরে এরকম একটা চুড়ি নেওয়ার আমার ভীষণ ইচ্ছা ছিল, আজকে পেয়ে গেলাম।
তারপর আমরা চলে গেলাম মেলার ভেতর দিকে। ভেতর দিকে যাওয়ার পর দেখতে পেলাম এখানে কোনো কিছুই বাদ নেই। মাছ ধরার জাল, ঘুনি, ছিপ সমস্ত কিছু এখানে পাওয়া যায়, কোনোটাই বাদ নেই। দেখে মেলা কম আর হাট বেশি মনে হচ্ছিল। তারপর ঘরের পুচকু সদস্যটার পছন্দ মতো নিয়ে নিয়েছিলাম এই বন্দুকটা। বেশ নতুনত্ব লাগছিল। একটা দেশলাই কাঠি ভেতরে দিলে ফট করে আওয়াজ হয়ে ফেটে আসছিল। এই টেরাকোটার জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগছিল, বাড়িতে সাজিয়ে রাখার জন্য একদম আইডিয়াল। তারপরে ভীষণ জল তেষ্টা পেয়েছিল, তাই ভাবলাম জল না খেয়ে জুসটাই খেয়ে নিই। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর জুসটা হাতে পেলাম। তারপর পৌঁছে গেলাম রথের কাছে। সিয়ারসোল রাজবাড়ির এই রথটি পিতলের তৈরি, যা ভারতে জগন্নাথ দেবের তৃতীয় বৃহত্তম রথ। রাজবাড়িটি প্রথমে রথ ছিল কাঠের তৈরি, যা অর্ধ শতাব্দী পরে বিধ্বংসী আগুনে পুড়ে যায়। তারপর তৈরি হয় এই পিতলের রথটি, যার উচ্চতা তিরিশ ফুট ও দৈর্ঘ্য প্রস্থে ষোলো ফুট তিন ইঞ্চ। রথটি তিনতলা বিশিষ্ট। রথের গায়ে নানান দেবদেবীর মূর্তিও আছে। রথযাত্রার দিন রথের সামনে দুটি ঘোড়া, সারথি ও দারোয়ান রাখা হয়। এই দিন এখানে জগন্নাথ দেবকে নয়, বরং পরিবারের কুলদেবতা ভগবান দামোদর চন্দ্রজিউকে মন্দিরের অভ্যন্তরীণ গর্ভগৃহ থেকে এনে রথের ওপরের স্তরে স্থাপন করা হয়। বর্তমানে মেনটেনেন্সের অভাবে এখানে অনেক মূর্তি চুরিও হয়ে গেছে। বাড়ির থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তাই আর পুজো দেওয়া হলো না। রথ দেখার পর আমরা চলে গেলাম আবারও মেলা ঘুরতে। নানান ধরনের জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেব। তবে আজকালকার দিনেও যে সাত টাকা দিয়েও জিনিস পাওয়া যায়, এই মেলায় না এলে বোঝা যায় না। ছোটো ছোটো কোটোর থেকে নানান ধরনের জিনিস, এই কোটোগুলোতে কিন্তু মশলা রাখার জন্য একদম পারফেক্ট। তারপরে এই মেলা ঘুরতে এসে এই বড় নাগরদোল্লা না দেখলে হয়। আমি কিন্তু জীবনে এই নাগরদোল্লায় কোনো দিনও চাপিনি। আমার বাড়িতেও কেউ এই নাগরদোলায় চাপতে দেয় না, সেরকম সঙ্গীও পাইনি যে যার সাথে এই চাপবো। তবে হ্যাঁ, ইচ্ছা আছে একবার নিশ্চয়ই চাপবো। ছোটোবেলায় যখন এই গাড়িগুলোতে চাপতাম বাবার সঙ্গে মেলাতে এসে, বেশ মজা হতো। বায়না করার প্রয়োজন হতো না, বাবা নিজেই বলতো চাপবি নাকি? বাবার বলা মাত্রই আমি তো একদম রেডি, হ্যাঁ চাপবো। তারপর সেখান থেকে বেরিয়ে একটু চুড়ি কিনলাম। চুড়ি কেনার পর চলে এসেছিলাম আনারস মাখা খেতে। আনারস মাখা আমার ভীষণ প্রিয়, তাই আনারস মাখা খাওয়ার পর আমরা ফুচকা খেয়েছিলাম আর পাপড়ি চাট। কিন্তু সেই ভিডিও নেওয়া হয়নি, কেননা আমরা খেতেই এতটা ব্যস্ত ছিলাম আর মেলাতে ভিড়ও প্রচুর ছিল। রথের মেলায় এসে জিলাপি খাবো না, সেটা কি হতে পারে? গরম গরম জিলেপি খেয়ে আমরা মেলার থেকে এবার যাচ্ছি গাড়ি নেওয়ার উদ্দেশ্যে। পার্কিং থেকে গাড়ি নিয়ে এখন আমরা চলেছি রানীগঞ্জের ফেমাস সেই লিট্টির দোকানে।
হাইওয়ের পাশে এই লিট্টির দোকানটা সারা দিন ধরে ভীষণ ভিড় থাকে, আর এখানে লিট্টিটাও ভীষণ টেস্টি হয়। সমানে এখানে লিট্টি শাখার কাজ চলতে থাকে, আর এইদিকে এক দাদা টিকিট কাটে, আর এক দাদা একটা প্লেটের মধ্যে আলু টমেটোর ভর্তা দিয়ে সাজাতে থাকে। আমার হাতে চলে এসেছে এখন আলু টমেটো ভর্তা, সাথে কাঁচা লঙ্কার পেঁয়াজ, আর এখানে লিট্টি। লিট্টি খাওয়ার পর এখান থেকে আমরা খেয়েছিলাম অমৃতি। অমৃতিটাও কিন্তু বেশ বড় আর খেতেও দারুণ ছিল। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি ফেরার পালা। অনেক ঘোরা হলো, তাহলে ভিডিওটাও এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।